Good morning everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও ভালো আছি। অনেক দিন পর ব্লগ শুরু করছি। অনেকের অনুরোধ আর আমার নিজের কাজের চাপ, এই দুটো মিলিয়ে আমি বড্ড টানাপোড়েনের মধ্যে ছিলাম। সত্যি আমার যদি একবার ব্রেক শুরু হয় তাহলে সেই ব্রেকটা যেন আর থামতেই চায় না। আর ওদিকে রিকি পলদি, সুমিতা, তারপরে শ্রাবণী সেনগুপ্ত আন্টি আমাকে মাঝে মধ্যেই মেসেজ করে আর বলে যে একদিন অন্তর একদিন না হয় লাইফস্টাইল ব্লগ দাও, তো নিয়ে একটু ব্লগ শুরু করো, তোমার ব্লগগুলো দেখতে ভালো লাগে। তো আমি আর কোনো রকম না সময় যেন করে উঠতে পারছি না। ভাবলাম যে পুরো আমাদের বেড়ানোর ব্লগটা কমপ্লিট করে সেগুলো সব কিছু আপলোড করে ভিডিওগুলো, তারপর আবার আমার নতুন করে লাইফস্টাইল ব্লগ শুরু করব। তো দেখছি সেই ব্লগগুলো আমি আর ঠিক মতন যেন এডিট করার সময়ই পাচ্ছি না, এত কাজের চাপ। তো সেই জন্য আমি ভাবলাম যে না, আবার শুরু করে দিই, ওগুলো আস্তে আস্তে দিতেই থাকবো। এই যেমন সামনে আমার গণেশ পুজো আসছে, তো গণেশ পুজোর তো প্রচুর প্রিপারেশান আমার হয়, প্রত্যেকবারই আমি গণেশ পুজো করি। আর প্রিপারেশান আস্তে আস্তে আমি শুরু করেও দিয়েছি। গণেশ ঠাকুর আমি অর্ডার দিয়ে এসেছি, তারপরে তাকে আমি মাঝে মধ্যেই দেখতে যাই যে কেমনভাবে বানানো হচ্ছে, কেমনভাবে কি হচ্ছে। তো সেইগুলো ভেবেছিলাম আপনাদের সাথে আমি শেয়ার করব, তো ঠিকঠাক মতন যেহেতু শেয়ার করা হচ্ছে না, তাই ভাবলাম আজ থেকে ব্লগটা শুরু করি। এখন যাব ভাটপাড়া, মানে আমার পুজোর সমস্ত বাসন ভাটপাড়াতেই রাখা আছে। গত বছর জগদ্ধাত্রী পুজোর পর আমি তো আর ওখানে যেতে পারিনি, মা যেহেতু অসুস্থ ছিল, মা আমার কাছেই ছিল। তো ভাটপাড়া থেকে আমার আর বাসনপত্রগুলো আনা হয়নি, প্রচুর বাসন, সেই বাসনগুলো আনতে হবে। তারপর সেখান থেকে এসে আবার যাব কুমোরটুলি, দেখবো আমার গনুর রং টং হয়ে গেছে কিনা। তো এই সমস্ত কাজকর্মগুলো আজকে করব। তাহলে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি, আর আশা করি লাইফস্টাইল ব্লগ পেলে সকলে বেশ খুশি হবে। চলুন যাই আগে ভাটপাড়া ঘুরে আসি। সকাল সকাল বেরিয়ে পড়ছি আর কি ভাটপাড়ার জন্য, কারণ ওগুলো এনে তারপরে আবার কুমোরটুলি যাব, তারপরে রান্নাবান্না করব, নিজের ঘরের কাজ আছে, অনেক কাজ।
এইগুলোতে আমার খুব সুবিধা হয়েছে।
এইটাই সুবিধা হয়েছে। হ্যাঁ, নাহলে আবার সে কোথায় গুছিয়ে গাছিয়ে তুলতো না,
হুম হুম শুধু এবার এগুলো গিয়ে ধোবো, ধুয়ে ব্যাস। কিন্তু এই এত ধোয়া আমার পক্ষে লোক দেখি আয়া সেন্টার থেকে লোক বলবো
ব্যাস হয়ে গেল। তোমার ওই যে লোক আসে বাথরুমে
না, ও তো সেন্টার থেকে না, আমাকে সেন্টার থেকে লোক নিতে হবে। গত বছর তো সেন্টার থেকে নিয়েছিলাম।
সেটা থেকে ওটা, হ্যাঁ ভালো লোক দেখো এখন থেকে দেখো।
হুম হুম এখন থেকে হ্যাঁ ফোন করব।
আর সেন্টারের লোক টুম্পা রেখেছে তো।
সমস্ত বাসন নিয়ে আসা হয়ে গেছে। এই হচ্ছে আমার মোটামুটি বাসনের সম্ভার। কাঁসা, পেতল, স্টিল, অ্যালুমিনিয়াম সমস্ত কিছুই আছে। এইগুলো একটু অ্যালুমিনিয়ামের বড় বড় ডেচকি রাখতে হয়েছে। এইটা হচ্ছে সব থেকে বড় একটা কড়াই, যার মধ্যে ভোগ রান্না করি। আর এই একটা গ্যাস ওভেনও আছে, বড় গ্যাস বার্নার। আর আর একটা গ্যাস ওভেন রয়েছে। এছাড়া এরকম স্টিলের বাসন, কাঁসা, পেতল এগুলো আছে। এর মধ্যে রয়েছে ছোট ছোটগুলো। দেখবো এখন কি কি আছে আর কি কি নেই। হয়তো দু একটা ওখানে রয়েও গেছে। প্রেশার কুকারও আমি কিন্তু আমার ঠাকুরের জন্য আলাদা ব্যবহার করি। সমস্ত কিছু আমার ঠাকুরের বাসন আলাদা। এর মধ্যে পুষ্পপত্র, তারপরে বড় বড় থালা টালাগুলো রয়েছে। এর মধ্যে এই যে ছাঁকনি থেকে শুরু করে হাতা, খুন্তি, হামালদিস্তে, মোটামুটি এগুলো লাগেই। চাকি, বেলুন, বারকোষ সমস্ত কিছু। আর এর মধ্যে আছে মনে হয় বড় বড়, আচ্ছা হ্যাঁ, বঁটি, তারপরে মানে এরকম অনেক কিছু রয়েছে। এখন সব কিছু বের করছি না, পরে বের করব। মিক্সিও আলাদা ঠাকুরের। আর এটা হচ্ছে বড় লাইটার, এটা না হলে ওই বার্নারটা জ্বালানো মুশকিল হয়, তাই এই একটা বড় লাইটারও আমি কিনে রেখে দিয়েছি। আজকে এটা আমি একটা বিরাট কাজ করলাম, কারণ এই কাজটা ছাড়া আমার গণেশ পুজো করতে বেশ অসুবিধা হয়। কিছু ননস্টিকের বাসন নিয়ে গেছিলাম, আর কিছু ননস্টিকের বাসন রয়ে গেছে খাটের ডিভানে।
কি সুন্দর এটা, প্রত্যেকটাই অদ্ভুত সুন্দর।
পুরো একটা
সুন্দর।
এরকম লাগবে, একদম লিমিটেড, একদম लिमिटेड ज्वेलरी।
जो था उसी टाइप का दिखा था।
मुझे ज्वेलरी ज्यादा नहीं चाहिए, आप लोग बहुत ज्वेलरी लगाते हैं ना, हम लोग एकदम लिमिटेड ज्वेलरी।
हम लोग कम लगाते हैं, वो जो जो पूछता है मांगता है उसके लिए।
ये देखो, हाँ जैसे इसका देखो, झूठ नहीं बोलूंगा, इसका ज्वेलरी फिर भी कम है, फिर भी कम है। नहीं जैसा वो पीछे।
ये देखिए ये।
মোটামুটি আমার গণেশ পুজোর প্রিপারেশান শুরু হয়ে গেছে, তবে রীতিসিদ্ধি এখনও বানানো হয়নি। আর প্যান্ডেলটা কেমন বানাবো সেটা এখনও ঠিক করিনি। প্যান্ডেলটা এইখানেই বানাবো, গত বছরও যেরকম বানিয়েছিলাম এখানেই বানাবো, নিজেই বানাবো। দেখি এবারে কি দিয়ে করি। কিছু ফ্লাওয়ার আর লিভস যেগুলো আমি গত বছর বড়বাজার থেকে কিনে এনেছিলাম সেগুলো তুলে রাখা আছে, সেগুলো একটু ব্যবহার করবো। আর তাছাড়া অন্য কোনো কিছু দিয়ে যদি এবার ডেকোরেট করতে পারি, দেখা যাক আমার গনুর কেমন ইচ্ছে হয় এবারে প্যান্ডেল বা মণ্ডপটা সাজানোর। গনুর ইচ্ছাতেই সব কিছু হবে। তো আস্তে আস্তে এবার এগুলো আবার জায়গা মতো গুছিয়ে রাখি, কারণ এইভাবে তো এখানে ছড়ানো থাকবে না, তাহলে আমার আবার কাজ করতে সমস্যা হবে। এগুলো এবার গুছিয়ে আলমারিতে তুলি, এগুলোও আবার একটা বিরাট কাজ। তারপরে আবার সেন্টার থেকে কাউকে দেখতে হবে। যদিও বাসনপত্রগুলো ধোয়া আছে, কিন্তু এক বছর পরে তো ছিল, এক বছর নয় 6-7 মাস, ওই গত নভেম্বর থেকে তো বাসনগুলো ওইভাবেই প্যাকেটে করে রাখা আছে, তো আবার ধুয়ে নিয়ে তারপরে ইউজ করতে হবে। আর এগুলো একা আমার পক্ষে করা এতটুকুই সম্ভব নয়। গত বছর যেমন নিধুদিকে সেন্টার থেকে নিয়েছিলাম, এবছরও কাউকে সেন্টার থেকে নেব, তাহলে আমার অনেকটা হেল্প হবে। এগুলো হচ্ছে সমস্ত স্টিলের বাসন, স্টিলের গামলা টামলা থাকে যেগুলোর মধ্যে ভোগ টোগ রান্না করে রাখা হয়, সেই স্টিলের বাসনগুলো। এগুলো এক জায়গায় থাকুক, তাহলে সুবিধা হবে আমার পেতে। আর নিয়ে এসে আজকেই গুছিয়ে রাখছি যাতে পরে আমার কোনো সমস্যা না হয়।
বাবারে কি আওয়াজ! খুব বৃষ্টি হচ্ছে, তার সাথে এমন জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। যা বাসন কিনে নিয়েছি আর মোটামুটি দরকার নেই, কারণ আমার পরবর্তী প্রজন্ম কে কি করবে তা তো আমি জানি না, তাই না? মোটামুটি সমস্ত বাসন গুছিয়ে তুলে রাখলাম। এরপরে বাসনগুলো আবার ধোয়ার পালা। যদিও বাসনগুলো ভীষণ পরিষ্কার আছে, এতটুকু ধুলো ময়লা বাসনের মধ্যে নেই, তবুও যখন আমরা বাসন তো ব্যবহার করব তার আগে আবারও একবার ধুয়ে নেব। তাই এখন গোছানো থাক। আর বড় কড়াই ডেচকি ওগুলো আবার ইয়েতে ঢোকাবো, ডিভানের মধ্যে ঢোকাবো। ডিভানের মধ্যেও কিছু ছোট ছোট বাসন রয়েছে, মানে কড়াই টড়াই আমার রয়েছে, সেগুলো থাক, ওখানেই থাক। যাই হোক, আজকে মোটামুটি একটা বড় কাজ হলো আমার গন্নুর জন্য। এরপরে নেক্সট প্রিপারেশন শুরু করব, মানে চিন্তা ভাবনা শুরু করব কিভাবে প্যান্ডেলটা করব, মানে আসনটা কিভাবে সাজাবো। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ছোট্ট ভিডিও হলো, জানি মন ভরে না, তবু আমি বলবো এই ছোট্ট থেকেই আস্তে আস্তে শুরু করি, আস্তে আস্তে আবার বড় ভিডিও আপনার সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।